আজকের লজিক হচ্ছে একাধিক স্থান থেকে মোটরকে On&oFF করব। ধরেন আমার একটা মোটর আছে, একাধিক স্থান থেকে মোটরটাকে অনও করতে হবে, অফ করতে হবে। বিষয়টা হচ্ছে একটি মোটরকে একাধিক স্থান থেকে On&oFF করতে হবে। তার মানে কি হচ্ছে, ধরেন আমার নিচতলা একটা পানির ট্যাঙ্ক আছে, পাম্প মোটর আছে, আমার 1 থেকে 6 তলা বিশিষ্ট ভবন আছে, 4 তলা বিশিষ্ট ভবন আছে। আমি চাইলে এখান থেকেও নিচের মোটরটাকে অন করতে পারবো, এখান থেকেও করতে পারবো, এখান থেকে যে কোনো স্থান থেকে অন করতে পারবো, যে কোনো স্থান থেকে অফ করতে পারবো। তাহলে এই লজিকটি করব যে একাধিক স্থান থেকে কোনো সিস্টেমকে বা কোনো মোটরকে কিভাবে On&oFF করে। তাহলে আমি প্রথম কি করছি, প্রথমে একটা স্থান থেকে মোটরকে On&oFF করব, একটা স্থান থেকে মোটরকে অন করব, অফ করব। তাহলে দেখেন আমি যখন জাস্ট একটা ল্যাসিং সার্কিট করছি, সুইচ দিব, এটা অন হবে। তাহলে একাধিক স্থান থেকে যদি করি, তাহলে আমাদের একটা লজিক আছে যে কোনো সিস্টেমকে অন করতে হলে এনও ব্যবহার করতে হবে, এনও ব্যবহার করতে হবে প্যারালালে, কোনো সিস্টেমকে অফ করতে হলে এনসি ব্যবহার করতে হবে আমাদের সিরিজে। তাহলে আমি এটাকে একাধিক স্থান থেকে অন করব, শুধু তিনটা স্থান থেকে অন করে আজকে দেখাবো। তাহলে যখন আমি একাধিক স্থান থেকে অন করব, আবার একাধিক স্থান থেকে অফ করব, তাহলে দেখেন আমি শুধু অন করব প্রথমে। তাহলে হচ্ছে কি আমি ওকে তিনটা স্থান থেকে অন করব, সরি এগুলো অন দেওয়া লাগবে। তাহলে ওকে আমি তিনটা স্থান থেকে অন করব। দেখেন আমি যখন এখানে সুইচ দেব, 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হচ্ছে, দেন ল্যাসিংটা হবে। যখন আমি আবার এখানে সুইচ দেব, পাওয়ারটা তো এদিক দিয়ে আসতেছে, এই পাওয়ারটা কি হবে, এনসিএ পাওয়ারটা এইদিকে আসবে, আসার সাথে সাথে কি হবে, 2 নম্বর সুইচ দেব, 2 নম্বর সুইচ দেওয়ার সাথে সাথে এই মোটরটা অন হবে। মোটরটা অন হবে কি, অন হয়ে কি হবে, এই জন্য এর পরটা কি হবে, এনসিটা কি হবে, এনোটা এনসি হবে, এনসি হয়ে ল্যাসিংটা ধরে রাখবে। তাহলে দেখেন প্রথমে আবার 2 নম্বর সুইচ দেব, এটা ও চালু হয়ে ল্যাসিংটা ধরে রাখবে। নেক্সট টাইম হচ্ছে যখন আমি 3 নম্বর সুইচ দেব, তাহলে দেখেন 3 নম্বর যখন সুইচ দেব, পাওয়ারটা তো এদিক থেকে আসা, মোটরটা অফ অন হবে, অন হলেই ল্যাসিং হয়ে ধরে রাখবে। জাস্ট একাধিক স্থান থেকে আমি শুধু প্যারালালে শর্ট করে দিয়েছি। দেখেন এখান থেকে সুইচ দেব অন হবে, এখান থেকে সুইচ দিব অন হবে, এখান থেকে সুইচ দিব অন হবে, যে কোনো স্থান থেকে সুইচ দিলে অন হবে। এবার অফ করব।
তাহলে অফটা হচ্ছে কি দেখেন, কোনো সিস্টেমকে অফ করতে হলে সিরিজে শর্ট করতে হয়, সিরিজে করে দিছি। তো দেখেন অফটা হচ্ছে কি, যখন এখান থেকে অফ করব পাওয়ারটা এই দিক দিয়ে ব্রেক হবে এক, যখন এই দিক থেকে অফ করব পাওয়ারটা এই দিক দিয়ে ব্রেক করলে এই দিকে আর আসবে না, যখন এখান থেকে সুইচ দেব এই দিকে আর পাওয়ারটা আসবে না। জাস্ট পথগুলা যে কোনো স্থান থেকে অফ করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন, যেহেতু এখান থেকে অফ করলে এইদিকে আর পাওয়ার আসবে না, এখান থেকে করলে এইদিকে, এরকম করে পাওয়ারটা আসতে পারবে না, জাস্ট এরকমটা। ধন্যবাদ আপনাদের। তাহলে একাধিক স্থান থেকে কোনো সিস্টেমকে On&oFF করার লজিক।